যারা এক ধরনের chicken curry খেতে খেতে বিরক্ত, আমার আজকের এই রেসিপিটা তাদের ভালো লাগবে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি dahi chicken curry. এই রেসিপিটা করা খুবই সহজ আর খেতে খুবই ভালো লাগে। আশা করি যারা নতুন রাঁধুনি আছেন তারা এইভাবে বাসায় একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। দই চিকেন curry করার জন্য এখানে আমি দেশি মুরগি নিয়ে নিয়েছি, আর মুরগিগুলোকে আমি রেগুলার কারি পিস হিসাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে ফার্মের মুরগি অথবা সোনালি মুরগি দিয়েও এই রেসিপিটা করতে পারেন, তবে দেশি মুরগি দিয়েই এই রেসিপিটা বেশি ভালো হয়ে থাকে। আর এই চিকেন কারিতে আমি একটু আলু দেবো, এই জন্য আমি তিন চারটার মতো আলু এরকম বড় বড় পিস করে কেটে নিয়েছি। আমার আলু ভালো লাগে, এই জন্য আমি আলু দিচ্ছি। আপনারা যদি কেউ আলুটা পছন্দ না করেন সেই ক্ষেত্রে আলুটা স্কিপ করে দেবেন, তাতেও কোনো সমস্যা নেই। কড়াইতে আমি দিয়ে দিলাম সাদা তেল। এই দই চিকেন কারিতে কিন্তু তেলটা একটু বেশি দিতে হবে। আমি এক কাপের মতো সাদা তেল দিয়েছি। তেলে প্রথমে আমি আলুগুলোকে হালকা ভেজে নেব। আলুগুলোকে ভাজার জন্য এখানে আলুতে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এই আলুগুলোকে হালকা সোনালি কালার করে আমি ভেজে নেব। দেখুন, আমি কিন্তু হালকা এগুলো ভেজে নিচ্ছি, কারণ ভেজে তারপর এই তরকারিটা রান্না করলে খেতে খুবই ভালো লাগে। সবসময় কিন্তু এক ধরনের চিকেনের তরকারি বা chicken curry খেতে ভালো লাগে না, কিন্তু এই দই দিয়ে এই চিকেন কারিটা খেতে খুবই ভালো লাগে। একটু ভিন্ন ধরনের হয়ে থাকে। যারা নতুনত্ব রেসিপি পছন্দ করেন আমার এই রেসিপিটা দেখে বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আলু ভাজাগুলো হয়ে গেছে, আমি আলু ভাজা উঠিয়ে নিয়েছি। এবার ওই একই তেলে আমি চিকেনগুলো দিয়ে হালকা ভেজে নিচ্ছি। চিকেনটাকে কিন্তু একটু হালকা করেই ভাজতে হবে, খুব বেশি একটা ভাজবেন না, তাতে করে চিকেনটা একদম শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এটা একটু ভেজে রান্না করলে পরে এটার টেস্টটা খুব ভালো আসে। আর যেহেতু দেশি মুরগি নিয়েছি, এটাকে একটু হালকা ভেজে নিলে পরে এই কারিটা খেতে খুবই ভালো লাগবে। দেখুন, আমি যেটা বলছিলাম, চিকেনগুলোকে কিন্তু আমি একদম হালকা ভেজেছি, প্রায় পাঁচ মিনিটের মতো ভেজেছি। এর চেয়ে বেশি আমার আর ভাজার প্রয়োজন নেই। আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নামিয়ে নিচ্ছি। এগুলোকে খুব সামান্যই ভাজতে হবে। এখন এই একই তেলের মধ্যে কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করব। আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে, আমি সম্পূর্ণ চিকেনটা উঠিয়ে নিয়েছি। ওই একই তেলে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি দিতে হবে, প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিলাম আট দশটার মতো রসুন কুচি। আমি কিন্তু রসুন বাটা এখানে ইউজ করিনি, রসুনটা কুচি করে দিয়েছি। আপনারা চাইলে রসুন বাটাও দিতে পারেন। এবার পেঁয়াজ আর রসুনটাকে আমি হালকা একটু ভেজে নিচ্ছি। এখানে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো। অনেকে এই দহি চিকেন কারির মধ্যে হলুদ দেয় না, একদম সাদা রাখে, কিন্তু আমার কাছে একদম সাদা কালারটা ভালো লাগে না, এই জন্য সামান্য হলুদ গুঁড়ো দিয়েছি। এতে করে সুন্দর একটা কালার চলে আসবে, কিন্তু খুব বেশি হলুদ দিতে যাবেন না, তাতে করে হলুদের একটা কাঁচা স্মেল চলে আসবে। হলুদের সাথে আমি এখানে দিয়ে দিলাম এক চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়া। এটাতে একটা ঝালও আসবে, আবার সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসবে।
সাথে আমি দিয়ে দিলাম হাফ চা চামচের মতো ভাজা ধনে গুঁড়া। এগুলো দিয়ে আমি পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তার সাথে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচ আদা বাটা। এবার এই মশলাটাকে খুব ভালো করে আমি একটু কষিয়ে নেব। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমি যখনই কোনো রেসিপি আপলোড করব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি কিন্তু মিষ্টি দই দিয়ে রান্না করব, এই জন্য দেখতেই পাচ্ছেন আমি দুই টেবিল চামচের মতো মিষ্টি দই নিয়ে নিয়েছি। এবার মিষ্টি দইটাকে আমি জল দিয়ে খুব ভালো করে গুলে তারপর এরকম ছাঁকনি দিয়ে একটু ছেঁকে দিলাম। আর দই মিষ্টি দেন অথবা টক দই দেন, টক দই দিলে পরে সামান্য একটু চিনি অ্যাড করতে হবে, আর মিষ্টি দই দিলে চিনি দেওয়ার প্রয়োজন নেই, এই জন্য আমি মিষ্টি দইটা দিয়েছি। আপনারা যদি টক দই দেন সেই ক্ষেত্রে একটু চিনিটা অ্যাড করবেন, আর অবশ্যই একটু দইটা জল দিয়ে গুলে দেবেন, তাহলে দইটা কিন্তু ফেটে যাবে না। দই দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে আমরা যে ভেজে রেখেছিলাম মুরগিগুলো, সেই মুরগিটা আমি এখানে অ্যাড করে দিলাম। এবার মুরগির সাথেও এই মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। একটু মাংস রান্না করার সময় চেষ্টা করবেন একটু মশলার সাথে মুরগিটাকে খুব ভালো করে কষিয়ে তারপর রান্না করার, তাতে করে কালারটা খুব সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। আমি খুব ভালো করে একটু সময় নিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, আর উপরে কিন্তু এরকম তেল ভেসে উঠবে। একটু চুলার আঁচটাকে কমিয়ে আমরা এটাকে কষিয়ে নেব, কারণ হাই হিটে যদি আমরা এটাকে কষিয়ে নিই তাতে করে কিন্তু নিচে পুড়ে যাবে। মুরগিটা কষানো হয়ে গেলে আমরা যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো আমরা এখানে অ্যাড করে দিলাম। এবার আলু দিয়েও আমি এই মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই রেসিপিটা ভাতের চাইতে বেশিরভাগ পোলাওয়ের সাথে বেশি ভালো লাগে। আপনারা চাইলে ভাত দিয়েও সার্ভ করতে পারেন, তবে পোলাওয়ের সাথে এই রেসিপিটা বেশি ভালো লেগে থাকে। দেখুন আমি আলু দিয়ে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। খুব সুন্দর করে কষানো হয়ে গেলে কিন্তু তেল উপরে ভেসে উঠবে, আর যখন তেল ভেসে উঠবে তখন আমরা ঝোল দিয়ে দেব। খুব বেশি একটা ঝোল দেব না, আমি এখানে প্রায় তিন কাপের মতো জল দিয়ে দিয়েছি, কারণ একটু একটু মাখা মাখা গ্রেভি হবে। খুব একটা গ্রেভি থাকলে পরে খেতে ভালো লাগবে না। আর যেহেতু মুরগিটা বা আলুটা আমি অলরেডি ভেজে নিয়েছি, এটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আবার অনেকক্ষণ সময় নিয়ে আমি কষিয়েছি, সেই জন্য সেই অনুপাতে আমি ঝোলটা অ্যাড করলাম। আপনারা যদি একটু গ্রেভি বেশি রাখতে চান সেই ক্ষেত্রে অবশ্যই ঝোলের পরিমাণটা বাড়িয়ে দেবেন। এবার হাই হিটে এটাকে আমি খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। যারা সবসময় এক ধরনের chicken curry বা মুরগির ঝোল খেতে খেতে বিরক্ত, তারা এই রেসিপিটা ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন আমার ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবার একটা বাটিতে আমি সার্ভ করে নিয়েছি। আশা করি কালারটা দেখে আপনারা বুঝতে পারছেন যে রেসিপিটা দেখতে কতটা সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু খুবই ভালো হয়েছে। ফিরবো আবার একটা নতুন রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।